আসসালামু আলাইকুম viewers, welcome back to my YouTube channel. আজকের ভিডিওতে আপনাদের সাথে দুটি nayracut ড্রেসের ডিজাইন শেয়ার করব। এখানে প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় দিয়ে দুটি ভিন্ন ধরনের ডিজাইনের nayracut ড্রেস তৈরি করেছি। যারা শুধু ড্রেসের ডিজাইন সম্পর্কে জানতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। তবে এই ড্রেসগুলোর making vedio আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো যখনই আমি এই ধরনের ডিজাইনের ভিডিওগুলো করি, আপনারা কাটিং ভিডিও চান, তো সেই কথা বিবেচনা করে দুই ধরনের ভিডিও আমি তৈরি করেছি। তো চলুন ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে এই সুন্দর সাদা ড্রেসটি খুলে দেখাচ্ছি। তো এই ড্রেসটি প্রিন্টের কাপড় এবং এক কালার কাপড় ও সামান্য লেস ব্যবহার করে ড্রেসটি তৈরি করেছি। তবে এখানে যে এক কালার কাপড়টি ব্যবহার করেছি সেটি পায়জামা থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে ডিজাইনটি তৈরি করেছি। এখানে টুকরো কাপড় দিয়ে কিছুটা বোতাম তৈরি করে নিয়েছি, যার কারণে ড্রেসটি দেখতে আরও বেশি সুন্দর লাগছে। আর এখানে বিশ টাকা গজের আধা গজ লেস ব্যবহার করেছি। এখানে হাতাটি আমি পরিহাতা তৈরি করেছি। তো এখানে হাতায় কুচি দিয়ে এভাবে পরিহাতাটি তৈরি করলে হাতাটি ফুলও লাগবে এবং দেখতে সুন্দর লাগবে। তো এই ড্রেসটি সম্পূর্ণ কাটিং এবং স্টিচিং ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখানে হাতায় এক কালার কাপড় এবং কিছুটা লেস দিয়ে ডিজাইনটি তৈরি করেছি। এখানে যে এক কালার কাপড়টি সেটি সম্পূর্ণই পায়জামা থেকে নিয়েছি। তো পায়জামা থেকে বেঁচে যাওয়া বাড়তি কাপড় ফেলে না রেখে এভাবেও ডিজাইন তৈরি করতে পারেন। তো এখানে টোটাল আড়াই গজ কাপড় দিয়ে ড্রেসটি তৈরি করেছি। তো এটি চোদ্দ বছর বাচ্চার জন্য আমি ড্রেসটি তৈরি করেছি। তো আপনারা চাইলে যে কোনো বয়সের ব্যক্তির জন্য ড্রেসটি তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে কোন বয়সের মানুষের জন্য কতটুকু কাপড় লাগবে অবশ্যই কমেন্ট করে জেনে নিতে পারেন। এখানে সাইড ফাড়ার ফিতাগুলো এক কালার কাপড় দিয়ে তৈরি করেছি, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। তো এর সাথে একটি পায়জামাও রয়েছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে পায়জামাটি আমি সিম্পল রেখেছি, এতে কোনো ডিজাইন তৈরি করিনি। তো এই হচ্ছে ড্রেসটির ফুল লুক। এরপর এই কালো ড্রেসটি খুলে দেখাবো। এই ড্রেসটিও আমি তৈরি করেছি দুই গজ চার গিরা কাপড় দিয়ে। এই ড্রেসের উপরে বডি পার্টে যে রেড কালার কাপড়টি ব্যবহার করেছি সেটি অন্য টুকরো কাপড় থেকে নিয়েছি। তো এখানে এভাবে লাল কালার কাপড়টি দিয়ে লম্বা রোল করে দিয়েছি, আর এভাবে কালো কাপড় দিয়ে ত্রিভুজের মতো ডিজাইন তৈরি করেছি। তো এগুলো পায়জামার কাপড় থেকে নিয়ে কালো কাপড় দিয়ে ডিজাইনটি তৈরি করেছি। তো আপনারা চাইলে এক কালারের কাপড়টি আধা গজ কিনে নিয়ে এভাবে ডিজাইনটি তৈরি করে নিতে পারেন। এখানে সাইড পাড়াতে আমি কালো কাপড় দিয়ে ফিতাটি তৈরি করে নিয়েছি এবং ফিতার মাথায় লাল কাপড় দিয়ে সুন্দর করে ফুল তৈরি করে নিয়েছি, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে।
তো এই ড্রেসটির কাটিং ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। তো এই ড্রেসটি আমি বারো বছর বাচ্চার জন্য তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো বয়সের মানুষের জন্য ড্রেসটি তৈরি করে নিতে পারেন। তো এর সাথে আমি একটি কালো পায়জামা তৈরি করেছি এবং পায়জামাটিকে একদম সিম্পল রেখেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। তো এ ধরনের নতুন নতুন ডিজাইনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। আপনারা লাইক করলে নতুন কাজের প্রতি আগ্রহ বাড়ে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।